নেতা কর্মীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আজকের এই যারা আমার সামনে দাঁড়িয়ে আছেন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত দর্শকবৃন্দ, যারা যাদের জন্য খেলা, আসলে খেলার মাধ্যমে মনের কিছুটা হলেও প্রফুল্লতা আসে।
আজকের উদ্বোধনী ম্যাচ।
এখানে আবেগ কাজ করে, একটা দলকে সমর্থন করলে সেখানে একটা উত্তেজনা দেখা দেয়। এই যে যতক্ষণ সময় এখানে থাকা যায়, একটু বিনোদন যেমন হয়, পাশাপাশি একটা মানসিক প্রশান্তিও লাভ করা যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো, বিগত সময়ে আমরা হারিয়ে গিয়েছিলাম ভিন্ন এক জায়গায়, সেখানে আমাদের ছেলে মেয়েদের ডিজিটাল অনলাইন এর নামে আমরা আসলে অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমরা হারিয়ে ফেলেছি মাঠের খেলাধুলা, আমরা হারিয়ে ফেলেছি বই পুস্তকের পড়াশোনা, আমরা অনলাইনে পড়ে ফেলি, মোবাইলে আমাদের কার্যক্রম চলে যায়, এতে আমাদের যে পড়ার প্রবণতা সেটা হারিয়ে যায়। আমরা গেম খেলার প্রবণতা তৈরি হয়, এতে আমাদের মাঠে খেলার প্রবণতা হারিয়ে যায়। এই যে বাচ্চাদের বা তরুণ প্রজন্মকে একটি প্রজন্ম নিঃশেষ হয়ে যাচ্ছে এই আসক্তিকে কেন্দ্র করে। পাশাপাশি মাদকের ভয়াল ছোবল তো আছেই। আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন সচরাচর আমরা স্কুল কলেজ স্কুলের বয়সের ছেলেদেরকে কখনোই মাদকের দিকে আমরা ডাইভার্ট হতে দেখি নাই। আজকালকার প্রাইমারি স্কুল পেরোলেই দেখা যাচ্ছে যে সিক্স বা সেভেন এইটে পড়ে এরকম ছেলেরাও বিভিন্ন ধরনের মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। এটি আসলে সবচেয়ে বড় ব্যাপার হলো যে স্কুল ছুটি হবে কখন, কখন মাঠে যাব। এই যে আমাদের সময় কিংবা তার পরবর্তী দু একটি আমাদের কিছু বয়স পরেও পাঁচ সাত বছর পরেও এটা ছিল, এরপরে আস্তে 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 বিষয়টি হারিয়ে গেছে। এখন তো সবাই ঘরবন্দি অবস্থায় গেমে আসক্ত হচ্ছে, বিভিন্ন ধরনের বাজে নেশায় আসক্ত আসক্ত হচ্ছে। আজকে প্রজন্ম থেকে প্রজন্ম প্রজন্মান্তরে আজকে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। সেগুলোকে আমাদের যেমন ভাবতে হবে, পাশাপাশি সবচেয়ে বড় বিষয় যে মানুষ যখন বিভিন্ন ধরনের লোভে পড়ে বা বিভিন্ন রাজনৈতিকভাবে সেই কালচারটা নষ্ট হয়ে যায়, তখন সবকিছু হারিয়ে যায়। এই যে মাঠে আমি আমার যতদূর মনে পড়ে, আমি কি উপজেলা চেয়ারম্যান থাকাকালীন সময় সম্ভবত দুইটি বার দিয়েছিলাম।
এই স্কুলে এই মাঠের জন্য এই বারগুলো দুটো বার দিয়েছিলাম, একটা বার আমার ছিল আর একটা বার হারিয়ে গেছে। এটা আমার কাছে আসলে খুব কষ্টের ছিল। পরিবর্তিত প্রেক্ষাপটে এই যে জুলাইয়ের যার জড়িত হয়েছিল বলেই, শহীদ হয়েছিল বলেই হয়তো আমরা এই মাঠের একটি বার আমরা খুঁজে পেলাম, নাহলে সেটিও হতো এখন পর্যন্ত সেইভাবেই থাকতো, মাঠও কেজি অবস্থায় পড়তো। এটা একটা চেতনাকে বোঝাতে গিয়ে কথাটা বললাম যে আজকে যদি পরিবর্তিত প্রেক্ষাপট না আসতো তাহলে এই মাঠ যেভাবে থাকার সেভাবেই থাকতো, খেলাধুলা এই পর্যন্ত গড়াতো না। দীর্ঘদিন এই মাঠ একটি ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠে জাতীয় দলের খেলোয়াড়রা খেলে গেছেন এবং মিসবাউদ্দিন সাহেব বাংলাদেশের একজন প্রখ্যাত খেলোয়াড় ছিলেন। এই মাঠেরই তার তার হলো জীবনের হাতে খড়ি বা খেলাধুলার হাতে খড়ি, এখান থেকেই, এই গ্রাম থেকেই ওনার জন্ম এবং বেড়ে ওঠা। তো সেই জন্য বলছি যে আমরা আসলে এই মাঠের স্মৃতি অনেক। আমাদের আমরা যখন ছোট ছিলাম তখনও দেখেছি যে অনেক বড় টুর্নামেন্ট হতো, দেশি বিদেশি খেলোয়াড়রা সেখানে খেলতো। আমরা যখন বড় হলাম তখনও সেটিকে ধরে রাখার একটু চেষ্টা করেছিলাম, কিন্তু যখন পূর্ণাঙ্গভাবে একটি আয়োজন করার বা কোনো কিছু করার মতো একটি সময় হলো, তখন জগৎ হারিয়ে যাচ্ছে, জাতি হারিয়ে যাচ্ছে, আমাদের যে আমরা যে প্রজন্ম হারিয়ে যাচ্ছে খেলাধুলা থেকে, এবং খেলাধুলা প্রায় বিচ্ছিন্ন অবস্থায় সারা বাংলাদেশ থেকে একই অবস্থা হয়ে গিয়েছিল, ফুটবল তো উঠেই গিয়েছিল। তো সেইটাকে আমি পুনরুজ্জীবিত করার করার চেষ্টা করেছি। যেমনিভাবে আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম এখানে মাঠটাকে ভিন্নভাবে করার চিন্তা করেছিলাম, কিন্তু পারিনি, আমার প্রতিবন্ধকতা ছিল। পাশাপাশি গৌরীপুর উপজেলায় আমার মনে আছে যে আমি হোস্ট হয়েছিলাম, মানে ময়মনসিংহ জেলার যে আন্ত উপজেলা খেলা, সেটা কিন্তু আমি নিজ দায়িত্বে গৌরীপুরে এনেছিলাম। দুর্ভাগ্যের বিষয় যে খেলার আগেই আমাকে গ্রেফতার হতে হলো এবং ফাইনাল খেলায় আমার আমার দলের খেলায় আমি গৌরীপুরের খেলা যেদিন ছিল সেদিনই আমি জেলখানায় ছিলাম। তো আসলে যে প্রতিকূল অবস্থা ছিল, এখানে খেলাধুলার পরিবেশটা নষ্ট হয়ে গিয়েছিল, সব জায়গায় রাজনীতি ঢুকে গিয়েছিল। তো আমরা খেলাধুলাটাকে আসলে রাজনীতি মুক্ত রাখতে চাই, যদিও যেহেতু কেউ আয়োজন করলে এখন রাজনৈতিকভাবে অনেক কিছু আয়োজন করতে হয়, বাধ্যবাধকতামূলক একটা বিষয় হয়ে গিয়েছে। তবুও আমরা মনে করি যে খেলাধুলা মানুষের সৌহার্দ্য তৈরি করে। আজকে রাজনৈতিক যত গ্রুপিংই থাকুক, যাদের খেলাধুলার প্রতি মন মানসিকতা আছে, খেলার প্রতি চিন্তা চেতনা আছে, খেলাটা যাদের ভালো লাগে, তারা অন্তত পক্ষে একই মাঠে এসে এক জায়গায় দাঁড়াচ্ছেন, বসছেন, কথা বলছেন, এটুকু কিন্তু হচ্ছে। এটার মাধ্যমেও সামাজিক একটি সম্প্রীতি গড়ে ওঠে বা বৃদ্ধি হয়, যেটা আমাদের হারিয়ে গেছিল সেটার পুনরুদ্ধার ঘটে। তো আমরা চেষ্টা করব খেলাধুলাকে, শিল্প সংস্কৃতিকে, গৌরীপুর যেভাবে প্রাচীন যুগ থেকে সমৃদ্ধ ছিল, আমরা সেই সমৃদ্ধি আবারও পুনরুদ্ধার করব। সকলে মিলেমিশে এই দেশটাকে, এই বাংলাদেশটাকে একটি নতুন জাতিসত্তা উপহার দিব, যেটা হবে সাম্যের, খেলাধুলা বান্ধব, মানবাধিকার সম্পন্ন এবং উচ্চ মর্যাদা সম্পন্ন একটি জাতি হিসেবে বাংলাদেশ গড়ে উঠবে। আমরা সেই স্বপ্নই দেখি। দেশনায়ক তারেক রহমান সেই স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করলেও সেখানেও আমরা খেলাধুলার মান উন্নয়ন সহ সবকিছু আমরা এমন কিছু নেই যেগুলো আমরা এই বাংলাদেশের উন্নয়ন করতে গেলে, মান উন্নয়ন করতে হলে মানবিক মর্যাদাকে আমরা যদি একটি উচ্চ পর্যায়ে নিতে নিতে চাই, সে জায়গায়ও এই একত্রিশ দফার যথেষ্ট কার্যকারিতা রয়েছে। আমরা চেষ্টা করব মানুষের ভোটে যদি, মানুষের রায়ে যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে বা দল পরিচালনা করার, দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে আমরা আবারও একটি খেলা বান্ধব, পরিবেশ বান্ধব একটি সমাজ গড়ে তুলব। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।